আমরা যারা পান পাতা খাই, ধূমপান করি, তারা কিন্তু সকলেই জানে যে এটা ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর একটা জিনিস। একটা বয়স পরে গিয়া, মানে মধ্যম বয়সটা পার করলেই অনেকেই এটা মনে করে যে এটা এই বয়সের জন্য উপযুক্ত একটা খাবার, সেটা হলো পান পাতা খাওয়া। হ্যাঁ, পান সুপারি যারা খায় তারা কিন্তু এক ভাত না হলে চলতে পারেন, পান পাতা না হলে চলতে পারে না, এভাবে পান পাতা সেবন করেন। এটা পুরুষ মহিলা যে কেউ সেবন করে না কেন অনেক বেশি ক্ষতিকর, এবং এটা একটা সময় গিয়ে আপনার ক্যান্সারের সমস্যা তৈরি করবে, ক্যান্সারের মতো ভয়াবহ জটিলতা আপনার ভিতরে তৈরি করবে। সেম যারা হচ্ছে বিড়ি সিগারেট মদ গাঁজা খায়, এদেরও কিন্তু ভিতর থেকে সব কিছু আস্তে আস্তে নষ্ট হতে থাকে এই সব ক্ষতিকর জিনিসের কারণে। হ্যাঁ, যারা সিগারেট খায় বিশেষ করে সিগারেটের গায়ে কিন্তু লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যারা স্মোকিং করেন সবাই জানে যে স্মোক করলে ক্যান্সার হয়। একটা সময় গিয়ে এর তীব্রতা আমরা বুঝতে পারি যেটা কতটা মরণ ব্যাধি তৈরি করতে পারে। এগুলো জেনেও খাচ্ছি প্রতিনিয়ত। পুরুষ মানুষের বেশিরভাগ হুপিং কাশি, ফুসফুসের সমস্যা, লাংয়ের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু যারা স্মোক করে, যারা বিড়ি সিগারেট জর্দাযুক্ত পান অতিরিক্ত মাত্রায় খায়, গুল ব্যবহার করে, এদের কিন্তু এই সমস্যাটা প্রায় মানুষেরই, প্রায় 80% মানুষের এই ফুসফুসে একটা হুপিং কাশি যেটাকে বলি আমরা, এটা লেগে থাকে। মহিলাদের কি কোনো ক্ষতি হয় না? অবশ্যই ক্ষতি হয়, যেহেতু দুজনে এই পুরুষ মহিলা উভয়ের জন্য এই খাবারগুলো বিষ, এটা কিন্তু মহিলাদেরও ভীষণ ক্ষতি করে। তো মহিলাদের যারা তামাক পাতা বা ধূমপান একটা সময় গিয়ে করতেন বা এখনও করেন, তাদের কিন্তু আমরা জানি যে মহিলা মানুষের মান্থলি একটা পিরিয়ড আসে, হ্যাঁ, মাসিক ঋতুচক্র চলে। তো এই মাসিক ঋতুচক্রের আগে পরে এক ধরনের লিউকোরিয়ার প্রবলেম তৈরি হয়, ভীষণভাবে লিউকোরিয়া দেখা দেয়। অনেকেরই মাসিক চক্রের আগে হয়, অনেকেরই মাসিক চক্র শেষ হওয়ার পরপরই শুরু হয় এই লিউকোরিয়ার প্রবলেমটা। লিউকোরিয়া অনেকেই বুঝতে পারতেছেন না হয়তো বা, তো এটাকে সহজ কথা যেটা বলে সাদা স্রাব। অনেক মা বোনদের এই মাসিক শেষ হওয়ার সাথে সাথেই দেখা যায় যে মাসিক শেষ হয়ে গেছে অমনি প্রচুর পরিমাণে পাতলা এক ধরনের সাদা স্রাব দেখা দেয়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং স্বাস্থ্যহানি করে এবং শরীরটাকে অতিরিক্ত মাত্রায় দুর্বল করে ফেলে। সেটা মাসিক চক্রের আগে হোক কিংবা মাসিক চক্রের পরে হোক কিংবা অন্য কোনো টাইমে হোক, শরীরের স্বাস্থ্যহানি কিন্তু অনেকটা বেশি ঘটায় এবং শারীরিকভাবে দুর্বলতা তৈরি করে। তো এই মাসিকের পর এবং পরে যাদেরই এ ধরনের পাতলা সাদা স্রাব অর্থাৎ লিউকোরিয়া সমস্যাটি দেখা দেয়, তাদের জন্য আমি একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা জানিয়ে দেব। যদি আপনাদের মধ্যে বা আপনাদের নিকটাত্মীয় কারো এই ধরনের প্রবলেম থাকে, অবশ্যই যে কোনো হোমিও ফার্মেসি থেকে এই মেডিসিনটি সংগ্রহ করতে পারবেন। মেডিসিনটির নাম হচ্ছে টেবাকাম। এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন, নাম হচ্ছে টেবাকাম। এই মেডিসিনটি সেবন করলে সকাল এবং সন্ধ্যায় দুবারে সেবন করতে হবে, অবশ্যই খালি পেটে সেবন করতে হবে। তাহলে এই যে পাতলা লিউকোরিয়ার প্রবলেমটা মাসিক চক্রের পরে দেখা দেয়, এই সমস্যাটি আপনার কেটে যাবে, একেবারেই আরোগ্য হয়ে যাবে। তার জন্য এই মেডিসিনটি আপনার সেবন করতে হবে। আমি আবারও রিপিট করতেছি, মেডিসিনটির নাম হচ্ছে টেবাকাম। এটি একটি হোমিওপ্যাথিক পটেন্সি মেডিসিন। এটি সংগ্রহ করে সেবন করা শুরু করে দিন, এই সমস্যা থেকে আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।